বিকেলে সূর্য তখন ডুবুডুবু করছে। পাড়ায় ঢুকলো দু দুটি দেহ। দুই বাড়িতেই তখন কান্নার রোল উঠেছে। শেষবারের মতো ছেলে দুটিকে চোখের দেখা দেখতে ভিড় উপচে পড়েছে গ্রামবাসীরও। সকলেই ঘর ছেড়ে বেরিয়ে আসেন। মন তো মানে না, কিন্তু যে যায় সে তো সব কিছুই ছেড়ে চলে যায়। একদিকে সূর্য অস্তাচলে আর অন্যদিকে তখন দুই বন্ধুকে রওনা করা হলো শেষ গন্তব্যের দিকে। গ্রামের পাশে নদীর পাড়ে পাশাপাশি দুটি চিতা সাজিয়ে সেখানেই দুই বন্ধুর শেষ কাজ সারা হলো। এত অল্প বয়সে তরতাজা দুটি প্রাণ এভাবে চলে যাবে কে ভেবেছিল? শোকে পাথর Rajganj এর ফাটাপুকুর আশ্রমপাড়া। কি দুর্ভাগ্যজনক ঘটনা একবার দেখুন। মাত্র 3 দিন আগেই ডেলিভারির কাজে যোগ দিয়েছিল বছর 19-এর মৃন্ময়। আর একই পাড়ায় তার এক পিতৃহারা বন্ধু ঋষি, যে কিনা বছর কয়েক আগে তার বাবাকে হারিয়েছিল অ্যাক্সিডেন্টে, সেই কোনো মতে কাজ করে 2 বছর ধরে বাড়িতে তার ঠাকুরদা এবং বোনেদের দেখভাল করছিল। সন্ধ্যারাতে এলাকার আরেক বন্ধু লক্ষণকে সঙ্গে নিয়ে একই বাইকে ফিরছিলেন তিনজন। আর সেই সময় কিনা ঘটে গেল মর্মান্তিক ঘটনা। একটি কন্টেইনার জাতীয় সড়কে ইউটার্ন নিচ্ছিল, সেটির সঙ্গে ধাক্কা লেগে যায় তাদের বাইকের। ঘটনাস্থলেই দুই বন্ধু মৃন্ময় আর ঋষি প্রাণ হারায়। উত্তরবঙ্গ মেডিকেলে এখনও ভর্তি রয়েছে লক্ষণ। আনুষ্ঠানিক কাজকর্ম সেরে মঙ্গলবার বিকেলে দেহ আনা হয়। তার আগে সকালেই গিয়েছিলেন এলাকার এমএলএ। তিনি বলেন, কি সমবেদনা জানাবো কোনো ভাষাই তো খুঁজে পাচ্ছি না। বিকেলে দেহ আসে, পরিবারের লোকেরা চোখের জলে ভাসিয়ে দুই ছেলেকে চিরকালের জন্য বিদায় জানালো। সন্ধ্যায় গ্রামের পাশে ভেন্ডি নদীর পাড়ে পাশাপাশি দুটি চিতা সাজিয়ে সেখানেই দুই বন্ধুর দাহ কাজ সম্পন্ন করলেন গ্রামবাসীরা।
এই যে যাচ্ছিলাম বাড়ি অফিস থেকে বাড়ি ফেরার পথে তো একটা বড় কন্টেনার সঙ্গে ধাক্কা লেগে গেছে।
মর্মান্তিক কাণ্ডে শোকে পাথর আশ্রম পাড়া। দুই যুবকের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। মঙ্গলবার সকালে হতাহতদের পরিবারের সঙ্গে সপারিষদ দেখা করতে আসেন বিধায়ক খগেশ্বর রায়।
পরিবারের সঙ্গে কথা বলে তিনি বলেন, তাদের সমবেদনা জানানোর কোনো ভাষা নেই।
কী করে সব উপরওয়ালার ব্যাপার, হ্যাঁ, জন্ম মৃত্যু সব উপরওয়ালার লেখন, কার কখন মৃত্যু হবে বলা মুশকিল। তাই সান্ত্বনা দিচ্ছি, কি সান্ত্বনা দিব বুঝায় পারতে, কীভাবে বুঝাবো আর কি। খুব মর্মান্তিক দুঃখের বিষয় আর কি, যে অল্প বয়সে এটা যেটা শুনলাম কেবল খালি 19 বছর বয়স, হ্যাঁ, কেবল চাকরিতে ঢুকেছে, কেবল 3 দিন হলো, কেবল কি মর্মান্তিক ঘটনা, কেবল 3 দিন হলো।